সব কাতলা, সুন্দর সুন্দর কাতলা তিনটে। Hello friends, welcome back to our channel Pratick Fishing videos. তো আজ বারো তারিখ, আবারও চলে এসেছি ডালহৌসি লালদিঘিতে কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে তারই আপডেট দিতে। পুকুরটি খুলেছিল বেশ কিছুদিন আগে এবং মেম্বারদের এখন পুকুর চলছে। অ্যান্ড কাল পর্যন্ত হয়তো মেম্বারদের লাস্ট সিট দেওয়া হবে, তারপরে নন মেম্বাররাও ছিপ ফেলতে পারবে। তো দেখো কীরকম কি মাছ খাচ্ছে। ছ নম্বর সিট, মাছ হয়নি। এটা পাঁচ নম্বর সিট, এই সিটেও কিন্তু মাছ হয়নি। পাঁচ নম্বর সিট, মাছ খাচ্ছে না কাকু? না ওইদিকে খাচ্ছে, চোদ্দোর দিকে। মাছটা কি মাছ ধরে নিয়ে যাচ্ছে। মাছ খাচ্ছে,
এপারে কারোর মাছ হয়।
যা হয়েছে ওদিকে। দেখি ওপারে কি মাছ হয়েছে, এদিকে তো মাছ হয়নি। তা সাঁইত্রিশ নম্বর সিট, লাইলন টিকা ধরেছে। একত্রিশ নম্বর সিট, কাকু বসে আছেন। একটা হয়েছে কাতলা মাছ। এটা তিরিশ নম্বর সিট, হয়েছে মাছ? হয়েছে কটা? তিনটে। জালটা দেখাচ্ছি, হ্যাঁ জালটা টানছি।
তিরিশ নম্বর সিটে তিনটে মাছ হয়েছে, সব কাতলা, সুন্দর সুন্দর কাতলা তিনটে। এটা একত্রিশ নম্বর সিটের মাছ, একটাই কাতলা, ভালো সাইজের। ওইদিকে কিন্তু কোনো সিটেই মাছ খায়নি, এদিকে তাও তিরিশ একত্রিশ দুটো সিটেই মাছ হয়েছে। তো বাকিটা দেখাবো ওদিকে কীরকম কী মাছ হয়েছে। তো উনত্রিশ নম্বর সিট মাছ হয়েছে কটা? দুটো কাতলাই, দুটো কাতলা। জালা টানছি না, কিন্তু মাছ জালের তলায় আছে অনেকটা, তো প্রচণ্ড গরম। ছাব্বিশ নম্বর সিট ছোট মাছ হয়েছে। পঁচিশ নম্বর সিট মাছ হয়নি। চব্বিশ নম্বর সিট হয়েছে আজ দুটো মাছ হয়েছে। বাহ, একটা বড় সাইজের মিরিয়েল হয়েছে, না দিয়ে ভালোই হয়েছে দুটো। তেইশ নম্বর সিট হয়নি কিন্তু আজকে রে। এটা বাইশ নম্বর সিট মাছ হয়ে হয়েছে একটা। কি মাছ হয়েছে চাচা? এটা একুশ নম্বর সিটে কাতলা মাছ হয়েছে। এই একুশ নম্বর সিট আঠেরোতেও মাছ হয়নি। সতেরো নম্বর সিট সতেরোতেও মাছ হয়নি।
একটা কাতলা মাছ আছে ছোট, পনেরো নম্বর সিটের মাছ। একটাই হয়েছে, একটা হয়েছে। চোদ্দ নম্বর সিট, চোদ্দ নম্বর সিটে একটাই কাতলা হয়েছে। কটা হয়েছে? ঝাঁঝিদাটা খুলে গেছে।